আত্মীয় স্বজনের মধ্যে কোন কোন নারীকে বিয়ে করা হারাম আর কোন কোন নারীকে বিয়ে করা হালাল। যে সকল নারীকে বিয়ে করা হালাল তাদের সাথে পর্দা করা ফরজ। মাকে বিয়ে করা হারাম, চাচি হালাল, আপন ফুফু হারাম, চাচাতো ফুফু হালাল, আপন বোন হারাম, চাচাতো বোন হালাল, সৎমা হারাম, ধর্মমা হালাল, সৎ বোন হারাম, ধর্মবোন হালাল, আপন ভাতিজি হারাম, অন্যান্য ভাতিজি হালাল, আপন ভাগ্নি হারাম, অন্যান্য ভাগ্নি হালাল, দুধমা হারাম, দায়মা হালাল, মেয়ে হারাম, ভাবি হালাল, আপন নাতনি হারাম, অন্যান্য নাতনি হালাল, দাদি হারাম, জেঠি হালাল, নানি হারাম, ওকিল নানি হালাল, খালা হারাম, খালাতো বোন হালাল, শাশুড়ি হারাম, চাচি শাশুড়ি হালাল, মামি শাশুড়ি হালাল, নানি শাশুড়ি হারাম, ছেলের বউ হারাম, পালক ছেলের বউ হালাল, দুধ ফুফু হারাম, দুধ চাচি হালাল, দুধ খালা হারাম, দুধ মামি হালাল, ওকিল মা হালাল, ওকিল নানি হালাল, ওকিল মেয়ে হালাল।
উকিল বোন হালাল, মামি হালাল, মামাতো বোন হালাল, ছেলের শাশুড়ি হালাল, নাতির শাশুড়ি হালাল, স্ত্রীর বোন হালাল, স্ত্রীর ভাগ্নি হালাল, স্ত্রীর ফুফু হালাল, স্ত্রীর ভাইঝি হালাল, স্ত্রীর ভাবি হালাল, স্ত্রীর বান্ধবী হালাল, মেয়ের ননদ হালাল, মেয়ের শাশুড়ি হালাল, ছেলের শালী হালাল, ছেলের শাশুড়ি হালাল, সৎ মেয়ে হারাম, সৎ বোন হারাম, দুধ দাদি হারাম, দুধ নানি হারাম, দুধ বোন হারাম, দুধ মেয়ে হারাম, দুধ ছেলের বউ হারাম, দুধ নাতনি হারাম, দুধ ভাতিজি হারাম, দুধ ভাগ্নি হারাম, স্ত্রীর মেয়ে হারাম, স্ত্রীর সৎ মেয়ে হালাল, মাওই হালাল, বেআইন হালাল, যার সাথে জিনা করেছে সেই মেয়ের মা হারাম, মেয়ে হারাম, দাদি হারাম, নানি হারাম।